Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। চলো আগে শিখি রঙের নাম। Red colour, black colour, pink colour, blue colour. Bangla স্বরবর্ণ 11টি। চলো রং করি এবং ছন্দসহ পড়ি। স্বরবর্ণ রেড কালার, স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অ লয় ঋষিকারে লি, অলি, স্বরে ওতে অলি, অলি মানে মৌমাছি। স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আ ম, আম। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রেড কালার, রসই, রসইতে ইঁদুর, রসই চন্দ্রবিন্দু দয়রস্যকার বয়সনর। ব্ল্যাক কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই তালবস্য আকার দন্তান্ন, দীর্ঘইতে ঈশান। রসৌ, রসৌতে উট, রসৌ ট উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ ময়রে পৃষিকার, উর্মি। নীল রং, ব্লু কালার, রি, রিতে ঋষি, রি পেটকাটা মধ্যাহ্ন শয় ঋষিকারের শি, ঋষি। এ, এতে একতারা, এ ক তয়াকার বয়সনরয়াকারের রা, একতারা। ওই, ওইতে ঐরাবত, ওই বয়সনরয়াকারের রা ব ত, ঐরাবত। পার্পেল কালার ও, ওতে ওল, ও ল ওল। ঔ, ঔতে ঔষধ, ও মধ্যাহ্ন স ধ ঔষধ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। রসৌ, রসৌতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। রি, রিতে ঋষি। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ।
Counting numbers. Black color 1, O N E. Black color 1. Yellow color 2, T W O. Purple color 3, T H R E E. Pink color 4, F O U R. Dark green color 5, F I V E, 5. Red color 6, S I X, 6. Green color 7, S E V E N, 7. Blue color 8, E I G H T, 8. Pink color 9, N I N E, 9. Green color 10, 1 0 10, T E N, 1 0 10. Pink color 11, E L E V E N, 11. 12, T W E L V E, green color 12. Blue color 13, T H I R T E E N, 13. 14, yellow color 14, F O U R T E E N, 14. 15, purple color F I F T E E N, 15. 16, black color 1 6 16, S I X T E E N, 16. 17, green color S E V E N, 7 T E E N, 17. 18, pink color E I G H T E E N, 18. 19, sky blue color N I N E T E E N, 19. 20, yellow color T W E N T Y, 20. 21, black color T W E N T Y, 20 N E 21. Green color 22 T W E N T Y 20 T W O. Black color 23 T W E N T Y 23 T H R E E 24 T W E N T Y 20 F O U R 24. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24. Like and subscribe our channel for watching next video.